ওজি স্পাইডারম্যানের এই সিন আমাদের সবার পরিচিত, কিন্তু কেবল ওয়েব ব্যবহার করে সে কিভাবে একটি গতিশীল ট্রেনকে থামিয়ে ফেলে? এই প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের টান বা টান বল সম্পর্কে জানতে হবে। একটি লুজ সুতার দুই প্রান্তে যদি আমরা এফ পরিমাণ বল প্রয়োগ করি, তাহলে সুতাটি টান টান অবস্থায় চলে আসে বা টাইট হয়ে যায়। এভাবে একটি ইলাস্টিক ব্যান্ডের দুই প্রান্তে বল প্রয়োগ করলে ইলাস্টিক ব্যান্ডটি কিন্তু প্রসারিত হয়। তবে এক্ষেত্রে আমরা একটি ইনএক্সটেন্সিবল সুতা ব্যবহার করব যার দৈর্ঘ্য প্রসারিত হবে না। তো এই সুতাটির দুই প্রান্তে এফ পরিমাণ বল প্রয়োগ করলে সুতাটি টান টান অবস্থায় চলে আসবে এবং এই বলটি বৃদ্ধি করা হলে সুতাটি মাঝ বরাবর ছিঁড়ে যেতে পারে। এই ছিঁড়ে যাওয়া রোধ করার জন্য সুতার মধ্যে একটি ইন্টারনাল Force তৈরি হয়। এই ইন্টারনাল ফোর্সটি হচ্ছে আসলে আমাদের টান অথবা Tension. একটি সুতার দুই প্রান্তে সমপরিমাণ বল প্রয়োগ করলে সুতাটি যখন টান টান অবস্থায় চলে আসে, তখন ওই সুতার মধ্যে যে ইন্টারনাল বলটি তৈরি হয়, সেই ইন্টারনাল বলটি হচ্ছে আমাদের টান বল অথবা শুধুই টান। ঘর্ষণ বলের ক্ষেত্রে যেভাবে আমরা সীমান্তিক মানের আগ পর্যন্ত যে পরিমাণ বল প্রয়োগ করব, আমাদের ঘর্ষণ বলও একই পরিমাণ হবে। একইভাবে একটি সুতা ছিঁড়ে যাওয়ার আগ পর্যন্ত উভয় প্রান্তে সমপরিমাণ যে বলটি প্রয়োগ করা হবে, টান বলও ওই একই পরিমাণ তৈরি হবে এবং এই টান বলের দিক হবে সর্বদা প্রয়োগকৃত বলের বিপরীত দিকে। এক প্রান্তে যদি আমরা দ্বিগুণ বল প্রয়োগ করি তখন কি হবে? যেহেতু এফ পরিমাণ বল প্রয়োগ করলে সুতাটি টান টান অবস্থায় চলে আসে, সুতরাং আমাদের সুতার টান বল হবে এফ। তাহলে বাম পাশে যে আমাদের অতিরিক্ত একটি এফ বল রয়েছে তার কাজ কি? এখানে চলে আসবে নিউটনের দ্বিতীয় সূত্র। নিউটনের দ্বিতীয় সূত্র মতে F is equal to ma। তো আমাদের যে বাম পাশে একটি অতিরিক্ত এফ বল, তার কারণে এই সিস্টেমের একটি ত্বরণ তৈরি হবে এবং অতিরিক্ত বলটি যেই দিকে প্রয়োগ করা হবে সিস্টেমটি ওই দিকে গতিশীল হবে। আমরা যদি এক পাশে 50 নিউটন বল প্রয়োগ করি এবং অপর পাশে 40 নিউটন বল প্রয়োগ করি, তাহলে উভয় দিকে যে কমন বলটি, ওই কমন বলটির ফলে আমাদের সুতার টান তৈরি হবে। অর্থাৎ একটি সুতার মধ্যে টান বল তৈরি করা হয় যখন উভয় দিকে সমপরিমাণ বল প্রয়োগ করা হয়। তাহলে একদিকে 50, অপর দিকে 40, তাহলে আমাদের 40 বলটির কারণে সুতা টাইট হবে, অর্থাৎ সুতাটিতে আমাদের যে টান বল তা হবে 40 নিউটন এবং বাম পাশে অতিরিক্ত যে 10 নিউটন তা লব্ধি বল হিসেবে কাজ করবে এবং সুতার সিস্টেমের একটি ত্বরণ তৈরি হবে। Tug of War এই গেমটি আমরা অনেকেই চিনি। এখানে একটি দড়ির দুই পাশে দুইটি দল দড়িটিকে টানাটানি করে। যেই দল দড়ির মিড পয়েন্ট নিজের দিকে নিয়ে যাবে সেই দল জিতে যাবে। এখানে কিন্তু টান বল কাজ করে।
উভয় পক্ষ হতে একটি নির্দিষ্ট পরিমাণ বল প্রয়োগ করলে দড়িটি টাইট হয়ে যায়, অর্থাৎ দড়ির মধ্যে টান বল তৈরি হয়। এখন উভয় পাশ থেকে যদি সমপরিমাণ বল প্রয়োগ করা হয় তাহলে দড়ির টান বলও একই পরিমাণ হবে, অর্থাৎ লব্ধি বল হবে 0। তখন মিড পয়েন্টটি কোনো দিকে যাবে না। কিন্তু এক পাশ যদি অতিরিক্ত 1 নিউটন বলও প্রয়োগ করে তাহলে এক্ষেত্রে দড়ির একটি লব্ধি বল তৈরি হবে। ওই লব্ধি বল যেই দিক থেকে প্রয়োগ করবে সেই দিকে সিস্টেমটি গতিশীল হবে, তাহলে মিড পয়েন্টটিও সেই দিকে সরে যাবে। এভাবেই সুতার টান এবং লব্ধি বলের মাধ্যমে টাগ অফ ওয়ার গেমটি খেলা হয়। একটি সুতার দুই প্রান্তে এফ পরিমাণ বল প্রয়োগ করলে সুতার টান বল হবে এফ। এখন এই সুতা দিয়ে একটি বল বেঁধে যদি আমরা সিলিং থেকে ঝোলাই তাহলে সেক্ষেত্রে সুতার টান কিভাবে কাজ করবে?